কেউ যদি মাথা ব্যথার ওষুধ একটানা খেয়ে যেতে থাকেন, বিশেষ করে ট্রিপটান জাতীয় ওষুধ বা NSAIDs অথবা ওপিওয়েড জাতীয় ওষুধ খেতে থাকেন, তাহলে সেই ওষুধের কারণে কিন্তু এক ধরনের মাথা ব্যথা হয়, যেটাকে আমরা মেডিকেশন ওভারইউজ হেডেক বলি। তো ট্রিপটান জাতীয় ওষুধ অনেকেই খান মাথা ব্যথা হলে, আবার অনেকে বিভিন্ন ব্যথানাশক ওষুধ খান মাথা ব্যথা হলে, আবার কেউ কেউ কিন্তু ওপিওয়েড জাতীয় অ্যানালজেসিক এটাও গ্রহণ করেন মাথা ব্যথা হলে। তো এগুলো খেলে যদি মাথা ব্যথা হয় তখন দেখা যাচ্ছে যে সেই ওষুধটা বন্ধ করতে হয়। তবে বন্ধ করারও নিয়ম আছে। হুট করে যদি আপনি বন্ধ করেন তখন কিন্তু মাথা ব্যথা আরও বেড়ে যাবে, বিশেষ করে ওপিওয়েড জাতীয় যদি ব্যথার ওষুধ খান তাহলে সেটা আস্তে আস্তে বন্ধ করতে হয়। কিন্তু ব্যথার ওষুধ বা ট্রিপটান জাতীয় ওষুধ হুট করে বা হঠাৎ করে কিন্তু বন্ধ করে দেয়া যায়। তাই মাথা ব্যথার ওষুধের আগে মাথা ব্যথাটা কেন হচ্ছে কারণটা নির্ণয় করা জরুরি। আপনি যদি শুধু মাথা ব্যথার ওষুধ খান তাহলে কিন্তু এটার সমাধান আপনি পাবেন না এবং এই ওষুধগুলোর কারণে কিন্তু আপনার মাথা ব্যথা করতে পারে। তাই এটা সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। ধন্যবাদ সবাইকে।